নমস্কার। আজকেই আপনারা খবর পেলেন, আমরাও WBJDA এর তরফ থেকে আমরা খবর একটা পেলাম যে ডক্টর আশফাকুল্লা নাইয়া, যিনি এই WBJDF এর আন্দোলনের একটি প্রধান মুখ, সে প্রাইভেট প্র্যাকটিস করছে 2022 থেকে। আজকে তিনি একজন থার্ড ইয়ার PGT। তো 2022-এ তিনি মোটামুটি ফার্স্ট ইয়ারে ছিলেন এবং সেই দিন থেকে তিনি হুগলিতে কিউরেন্টার হেলথ কেয়ার বলে একটি প্রাইভেট সংস্থায় তিনি বরাবর বসেছেন, প্রাইভেট প্র্যাকটিস করেছেন এবং প্রচুর পরিমাণে টাকা পয়সা কামিয়েছেন। এবং আমরা এটাও জানতে পেরেছি যে তিনি এই আন্দোলন চলাকালীন, ইনফ্যাক্ট এক মাস আগে অবধি তিনি নাকি ওইখানে বসেছেন এবং পেশেন্ট দেখেছেন। তাহলে আমার একটাই বক্তব্য যে ডক্টর আশফাকুল্লা নাইয়ার কাছে একটাই প্রশ্ন যে তুমি আজকের যে এতগুলো বাচ্চা ছেলে, এতগুলো আমাদের জুনিয়র, আমাদের ব্যাচমেট, আমাদের সিনিয়র সবাইকে মিলে যে কোনো রকম দ্বিধা ছাড়া সবার সামনে নটোরিয়াস ক্রিমিনাল বলে দিলে, কোনো রকম প্রমাণ, কোনো রকম অভিযোগ ছাড়া, মিথ্যে থ্রেট কালচারের নামে, তুমি যে এই আন্দোলনটাকে একটি রাজনৈতিক বিভ্রান্তি দিয়ে মানুষকে, মানুষের প্রাণ, মানুষের পয়সা সবকিছু ধ্বংস করে, যে এই যে প্রাইভেট প্র্যাকটিস, মানুষের জীবনে লাথি মারলে, মানুষের পেটে লাথি মেরে, আজকের যে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে অচল করে মানুষকে বাধ্য করে তোমাদের ওই প্রাইভেট সেক্টরে তোমাদের টাকা কামানোর জায়গা করে যে তোমরা অনৈতিকভাবে PGT হওয়াকালীন, PG কমপ্লিটও হয়নি, তোমরা MS, MD সব লিখে তোমরা বিভিন্ন জায়গায় চাকরি করলে, এটার থেকে বড় ক্রাইম একটি ডাক্তারের ডাক্তারি জীবনে কি হতে পারে? তাহলে আমার জনতার কাছে এবং সবার কাছে একটাই প্রশ্ন যে নটোরিয়াস ক্রিমিনাল কি তারা, যাদের বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, যারা কি second year, third year, final year student, যারা মানে কলেজে হয়তো কিছু ভালো কিছু করতে বা কলেজটাকে নিজের মতো থাকতে, কলেজে মজা করতে, পড়াশোনা করতে তারা মানে আগ্রহ দেখিয়েছিল, তারাই নোটোরিয়াস ক্রিমিনাল? নাকি যারা নিজেদের ডিগ্রিতে ট্রেনি থাকাকালীন, PGT থাকাকালীন গিয়ে বিভিন্ন জায়গায় সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে অচল করে মানুষের স্বাস্থ্যে এবং পেটে লাথি মেরে, টাকা পয়সার লাথি মেরে যারা কি প্রাইভেট প্র্যাকটিস করেছে এবং আন্দোলনের নামে রাজনৈতিক মোড় দিয়ে নিজেদের ফাইন্যান্সিয়াল এবং রাজনৈতিক স্বার্থপরতাকে সামনে রেখে রাজনৈতিক জমি দখল করার জন্য এগিয়ে এসছে, তারা কি সব থেকে বড় নটোরিয়াস ক্রিমিনাল নয়? আমি জনতার কাছে, মানুষের কাছে দাবি জানাচ্ছি যে আপনারা এগিয়ে আসুন এবং এই আশফাকুল্লাহ নাইয়া এবং এদের এই WBJDF এর বিভিন্ন যে পান্ডাগুলো, এদেরকে আপনারা দেখুন যে এরা কিন্তু আপনাদের সঙ্গে প্রতারণা করেছে, আপনাদের আবেগটাকে কিন্তু ভুলভাবে ব্যবহার করে একমাত্র নিজেদেরই স্বার্থ সিদ্ধি করেছে। সব থেকে বড় ক্রিমিনাল কিন্তু এরাই। আজকে জনতা কাছেই দাবি জানাই, আপনারা জবাব দিন। এবং আমরা চাই যে স্বাস্থ্যক্ষেত্রে, রাজ্য ক্ষেত্রে এদের বিরুদ্ধে তদন্ত হোক, এদের কুকীর্তিগুলো সামনে আসুক, আরও এরা যা যাই করেছে, রাজ্য, দেশ এর মধ্যে একটি অরাজকতা, একটি স্বাস্থ্যক্ষেত্রকে ধ্বংস করে দেওয়ার যেই ভিন্ন রকম চক্রান্ত করেছে, ওই চক্রান্তর একটি জবাব দিক, মানুষ জবাব দিক, প্রশাসন জবাব দিক, এটাই আমরা চাই। ধন্যবাদ।